হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পুনরায় আমি তোমাদের দ্বারস্থ হয়েছি, হাত পেতে সাহায্য চাইতে এসেছি, পুনরায় সাহায্য চাইতে এসেছি, মানসিক সাহায্য চাইতে এসেছি, ঠিক আছে? ভগবানের কাছে প্রার্থনা করব সেকেন্ড টাইম যেন আমাকে কিউআর কোড দিতে না হয়। হুম, আমি ভগবানের কাছে প্রার্থনা করব যেন এরকম কোনো পরিস্থিতি আমার সামনে না আসে যেখানে আমাকে ভগ মানে তোমাদের কাছে বা কারোর কাছে আর্থিক সাহায্য চাইতে হয়। মানসিক সাহায্য আমি জানি সেটা না চাইলেও তোমরা সবসময় দেওয়ার জন্য প্রস্তুত, তবুও আমি তোমাদের কাছে আজকে বিশেষ বিশেষ একটা অনুরোধ নিয়ে এসেছি, ঠিক আছে? তো আমার পাশে যে তোমরা আমাকে কিভাবে সাপোর্ট দিয়ে রেখেছো সেটা তোমরা জানো, আমি তো বুঝতেই পারি, তাতে কোনো দ্বিমত নেই, কোনো সন্দেহ নেই যে কোনো পরিস্থিতিতেই তোমরা আমাকে ছেড়ে যাবে না এবং আমাকে ভেঙে পড়তে দেবে না। আমি যতদিন আছি এখানে তোমরাও আছো আমার সাথে, এটা বেশ আমি ভালো মতন বুঝতে পেরে গেছি। আর আমরা তো যেমন, আমি যেমন বুঝি যে তোমরা আমার পাশে আছো, ঠিক তেমনি আমাকে যারা দেখতে পারে না, সে ভিউয়ার্স হোক, ক্রিয়েটার হোক, ঠিক আছে, আমার যারা চরম ক্ষতি করতে চাইছে তারা হোক, তারা সবাই জানে যে তোমরা কতটা স্ট্রংলি আমাকে সাপোর্ট করো। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি তোমাদের কাছে আজকে মানসিক সাহায্য চাইতে এসেছি, ঠিক আছে? আর সেটা তোমাদের দ্বারা সম্ভব, একমাত্র তোমাদের দ্বারাই সম্ভব। সেটা কিভাবে সেটা তোমাদেরকে বলছি। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে আমার পেছনে কত রকমের কি সব লাগানো হয়েছে, ঠিক আছে? কি কি নাম বলেছে আমি সেই সব নাম এখানে বলতে চাই না, তোমরা জানো, তোমরা শুনেছ যে আমার পেছনে অনেক কিছু সেট করা হয়েছে যাতে করে আমার চ্যানেলটা শেষ হয়ে যায়। হুম, আমি একটা প্রশ্ন আমার মনের মধ্যে ঘুরছে, আমি আর কাউকে করতে চাই না প্রশ্ন যে আমি বলবো তাদেরকেই প্রশ্নটা করতে চাই। আমি না নিজেকে একটা প্রশ্ন করেছি, দেখো তো আমি প্রশ্নটা সঠিক করেছি কিনা। আমি আইনের দ্বারস্থ হয়েছি, হুম, আমি আইনের দ্বারস্থ হয়েছি কারোর মানে আমার কেউ ক্ষতি করেছে সেই কারণে আমি আইনের দ্বারস্থ হয়েছি, বিচারের আশায় রয়েছি এবং আমি বারবার বড় মুখ করে বলেছি যে আইনের প্রতি ভরসা রাখি, মহামান্য আদালতের প্রতি ভরসা রাখি, যা হবে ভালোই হবে, ঠিক আছে, এইটা আমি বলছি। কিন্তু অপর পক্ষে আমি আরও মানে ট্রিক্স অ্যাপ্লাই করছি যাতে করে সেই একই কাজ করা হয়। অর্থাৎ আমি আইনের দ্বারস্থ হচ্ছি, আবার আমি গুপ্ত পথেও কিছু করার চেষ্টা করছি যাতে করে চ্যানেলটা শেষ হয়ে যায়। যেমন ওই যে আমরা বলি না, ডাক্তারের কাছেও যাব, আবার মন্দিরেও যাব, আবার ওঝা ফকিরের কাছেও যাব, ঠিক এরকম একটা ব্যাপার হয়েছে। তা বলি কি, তোমরা বলো তো যে মনে হয় আইনের উপর ভরসাটা হারিয়েই গেছে, তাই না? মনে হয় বুঝতে পেরে গেছে যে আইনের দ্বারা হয়তো আর কিছু হবে না, অ্যাকচুয়ালি যেটা হওয়ার না সেটা না আইনের দ্বারা হবে না অন্য কোনোভাবে হবে। হুম, সেটা বুঝে গিয়েই এখন এই পথ সেই পথ অবলম্বন করছে, ঠিক আছে? আমার এটা মনে হয়েছে যে মনে হয় আইনের উপরে ভরসা হারিয়ে ফেলেছে, সেই কারণে এখন গুপ্ত পথ অবলম্বন করছে। আইনের বিষয়টা খোলাখুলি বলা হয়েছিল, আমাদের সামনে খোলাখুলি বলা হয়েছিল, বাট যে গুপ্ত পথটা অবলম্বন করা হচ্ছে আমার চ্যানেলটাকে শেষ করে দেওয়ার জন্য, সেই গুপ্ত পথ সম্পর্কে ডিটেলসে আমাদের সামনে কিছুই বলা হচ্ছে না। কারণটা কি? যারা লিগ্যাল পথে থাকে তারা তো অবশ্যই সবটাই, যখন আমি বলবো, যখন আমি এক বলবো, যখন তখন আমি দশ বলার পর্যন্ত ক্ষমতা রাখবো, তারপরে আমি এক বলবো। আরে এক বলে আরে তারপরে জানি কি, সেরকমটা বললে দর্শকের মনে সন্দেহ আসবে যে তোমরা আদৌ কি কিছু করছো নাকি বারবার বললে তো আর হবে না যে হচ্ছে হচ্ছে হচ্ছে। হুম, তো যাই হোক বন্ধুরা, আমার মনে হচ্ছে তারা আইনের উপর থেকে ভরসা হারিয়ে ফেলে গুপ্ত পথে কিছু করছে। আমি বললাম না, আমার চ্যানেলে এমন একাধিক অবৈধ কাজ আমি করছি ক্যামেরার সামনে এইভাবে খাটের উপরে বসে বসে, যার জন্য মানে কি বলবো, বাহিনী লাগানো হয়েছে আমার পেছনে, আমার পেছনে বাহিনী লাগানো হয়েছে। আচ্ছা, আমি না খিল্লি করছি না আমার মনে কোনো প্রশ্ন আছে, আমি শুধু বলছি যদি এরকমটাই হবে, যদি এরকমটাই হবে, আমি আমার চ্যানেলে কি ভিডিও করি বা না করি সম্পূর্ণটা তোমরা জানো, তোমাদের কাছেই সবটা একদম ওপেন বুক হয়ে রয়েছে। তো আমার বিরুদ্ধে যদি এরকম বাহিনী লাগানো যায়, আমার চ্যানেলকে যদি শেষ করার জন্য ইনভেস্টিগেশন করা যায় এবং পজিটিভ রেজাল্ট পাওয়ার তারা সম্ভাবনা রাখে, হুম, তাহলে কেন তোমরা এই কাজটা করতে পারো না? কারণ যারা এসে এই সমস্ত কথা বলছে তারাও নেহাতি আমাদের মতন সাধারণ মানুষ, মানে তারা কোনো প্রশাসনিক পদে নিযুক্ত নন। তাহলে আমরা, অর্থাৎ তোমরা দর্শকরা কেন পারবে না করতে? এতদিন পর্যন্ত তোমরা সবাই বলে এসেছো সুতপা এর বিরুদ্ধে তুমি স্টেপ নাও, ওর বিরুদ্ধে তুমি কেন নিচ্ছ না স্টেপ নাও, এই করো সেই করো, তোমরা বলেছো তো। আমি সবসময় একটা কথাই বলেছি যে আমি কাউকে অ্যাটাক করতে চাই না, ডিফেন্ড করব। ডিফেন্ড করার সময় যদি কাউকে জড়াতে হয় সেটা হান্ড্রেড পার্সেন্ট জড়াবো, আর সেই জন্য আমি প্রস্তুত হয়ে রয়েছি। বহুত ভিডিও আমার ডাউনলোড করার রয়েছে, অবশ্যই আমার লিগ্যাল অ্যাডভাইজারের পরামর্শে আমি বহুত এরকম ভিডিও আমি ডাউনলোড করে রেখেছি যেগুলো কিনা প্রমাণ সাপেক্ষ হিসেবে, প্রমাণ সাপেক্ষে আমি ব্যবহার করব, এবং সেই সব চ্যানেলের ওনারদেরকে অবশ্যই মানে কোঅপারেট করতে হবে, ঠিক আছে, কোঅপারেট করতে হবে, নতুবা উপায় নেই, কারণ আমার সঙ্গে তো আর করবে না, আইনের সাথে কোঅপারেট করতে হবে। তো এইবার তোমাদেরকে বলি যে আমি কি করছি না করছি ভিডিওতে, আমি কতটুকু খারাপ করছি কতটুকু ভালো করছি সম্পূর্ণটা তোমাদের সামনে রয়েছে। এইবার তোমরা যে বলো যে সুতপা এর বিরুদ্ধে স্টেপ নাও, তার বিরুদ্ধে স্টেপ নাও, নিশ্চয়ই তোমরা কিছু বুঝে বলো, এবং তোমরা আমাকে বলো যে সুতপা আর নেওয়া যাচ্ছে না, তোমাকে যেইভাবে বেসলেসভাবে বলছে, কোনো প্রমাণ নেই, তোমাকে, তোমার পরিবারের লোকজনকে, তোমার বাবা মাকে, সবাইকে নিয়ে যেভাবে বলছে সেগুলো না মানা যায় না। না আমরা সেগুলো কখনো তোমার চ্যানেলে দেখেছি, না কখনো তারা যে বলছে সেই প্রুফ তারা দিতে পারছে, তাহলে তুমি কেন স্টেপ নিচ্ছ না?
তো এবার তোমাদেরকে বলতে চাই, আমার পিছনে যদি এরকম কোনো এজেন্সিকে লাগানো যায়, হুম, তাহলে তোমরাও তো যারা কিনা আমার বিরুদ্ধে এরকম ভিডিও করছে, হুম, সেখানে তো তোমরাও তো সেই সব চ্যানেলের বিরুদ্ধে এরকম স্টেপ নিতে পারো। এই যে শুনলাম হিউম্যান হিউম্যান অ্যাক্ট, ঠিক আছে, মানবাধিকার আইন, এই সমস্ত এই সমস্ত দিকগুলো তো তোমরাও দেখতে পারো। কারণ আমি জানি আমার ভিডিও যারা দেখে, তোমরা দেখো, তাদের মধ্যে এরকম প্রচুর ব্যক্তি রয়েছে যারা কিনা, যাদের কিনা এই সম্বন্ধে যথেষ্ট জ্ঞান রয়েছে। তাহলে আমার বিরুদ্ধে যদি এরা করতে পারে, তাহলে তোমরা কেন পারো না? তোমরা কেন পারো না? যেখানে তোমরা, তোমাদের কথায় আমি বুঝি যে তোমরা আমাকে কতখানি ভালোবাসো। আমি একবেলা ভিডিও না দিলে তোমাদের মধ্যে কি বলবো, তোমরা চিন্তা করা শুরু করে তো দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, আমাকে মেসেজ করতে থাকো, অন্য কোনো ভিডিওতে কমেন্ট করতে থাকো, কী ব্যাপার সুতপা ভিডিও আসলো না কেন। সেখান থেকে দাঁড়িয়ে আমি বুঝতে পারি যে তোমরা আমাকে কতটা ভালোবাসো। আমি যদি বলি ভিডিও দেবো না, সুতপা ওয়াইটি খুলবো না, তুমি কন্ট্রোভার্সি না করলে ওয়াইটি খুলবো না, একটা দিন আমি ভিডিও দিইনি, কমেন্ট সেকশন ভরে গেছে, সারাটা দিন ফাঁকা ফাঁকা গেছে, সারাটা দিন ফাঁকা ফাঁকা লেগেছে, কিচ্ছু দেখতে ইচ্ছে করেনি, মনে হচ্ছে কি যেন নেই, কি যেন নেই। তাহলে তোমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছি আমি, সেটা আমি বুঝতে পারি। আমার এই নিজের চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য এবং নিজেকে সেফ রাখার জন্য অবশ্যই আমি ভিডিও দেবো। আমি তো বলিনি ভিডিও দেবো না, আমি ভিডিও দেবো, কিন্তু যেভাবে নিজেকে সেফ রাখা যায় ঠিক সেইভাবে। কত আমার পিছনে লাগবে। এইবার সময় চলে এসেছে তোমাদের কিছু করার। আমি তোমাদের কাছে হাত জোর করে প্রার্থনা করছি যে এই রকম যেটা কিনা আমার বিরুদ্ধে করা হচ্ছে এবং হয়েছে বলে এরা দাবি করছে, ঠিক সেরকমটা তোমরাও করো। কারণ আমার বিরুদ্ধে যেই নোংরা নোংরা ভিডিও করা হয়েছে বলে তোমরা বলো, কারণ আমি দেখতে যাই না, তোমরা বলো, তো সেখানে তো আমার থেকে তারা আরও উঁচু লেভেলে গিয়ে নোংরামো করছে। আমাকে আমাকে যদি এরা নোংরা বলে, আমার চ্যানেলে যদি নোংরামো হয়ে থাকে, ইল্লিগাল অ্যাক্টিভিটি আমি করে থাকি, তাহলে আমার থেকে দশ গুণ বেশি ইল্লিগাল অ্যাক্টিভিটি তাদের চ্যানেলে রয়েছে। তাহলে তোমরাও এই যা করছে এরা সেগুলো করো, অবশ্যই করো। আমি তোমাদের কাছে হাত জোর করে ভিক্ষে চাইছি, তোমরা এবার করো। কারণ এই জনে জনে কেস করার মতন সময়, তারপরে হচ্ছে পয়সা আমার কাছে নেই। আর এই যে আমি বলি যে আমার কাছে এই স্টেপ নেওয়ার টাকা নেই, এই করার টাকা নেই, সেই করার টাকা নেই, এই দিকটা দেখে মানুষে আমার উপরে স্টেপ নিতে সুবিধা আর কি ভাবে যে হ্যাঁ এর তো টাকা নেই, তাহলে এর বিরুদ্ধে স্টেপ নিই। আমি তোমাদেরকে বলে দিই, এমন বহু এমন বহু পরোপকারী মানুষ রয়েছেন এবং তারা ওকালতি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কিনা অসহায় মানুষের পাশে দাঁড়ান।
যখন দেখবেন, কারণ উকিলরা তো এটুকু বুঝবেনই যে এর বিরুদ্ধে যেটা করা হচ্ছে বা যা বলা হচ্ছে তা সম্পূর্ণ বেসলেস এবং এটা কোনো কি বলবো দণ্ডের খাতায় পড়েই না, যে যারা নোংরামো করছে তাদেরকে নোংরা বলা প্রত্যেকটা মানুষ বলতে পারে। আমি ভিডিওর মাধ্যমে বলছি, মানুষ ওর মুখের সামনেও বলতে পারে, ঠিক আছে, মুখের উপরেও বলতে পারে যে তুই চরিত্রহীনা, তুই নোংরামো করেছিস, বলতেই পারে। যেহেতু সোশ্যাল করেছে, ঘরের ভিতরে কিন্তু জিনিসটা সীমাবদ্ধ ছিল না, তারা সোশ্যাল করেছে, তারপরে তাদের কোনো হক নেই, তাদের কোনো অধিকার নেই আমার বিরুদ্ধে বা এক্স ওয়াই জেড কারোর বিরুদ্ধে কোনো লিগালি স্টেপ নেওয়ার, যে কেন আমাদেরকে অপমানিত করছে, হ্যারাস করছে, এটা বলার কোনো অধিকার তাদের নেই। আমি কেন চুপ করে রয়েছি? ওই একটা কারণে, কারণ আমি আমি এই সমস্তর মধ্যে পড়তেই চাই না, নতুন করে এই সমস্তর মধ্যে আমি আর পড়তেই চাই না। আমি একবারও বলিনি যে আমি ভয় পাচ্ছি বা আমি হেরে যাব। তোমরা ভালো মতন জানো আমি হারবো না। এই যে স্যান্ডি ম্যান্ডির বিষয়টা নিয়ে আমি যে চুপ করে গেলাম, কেন চুপ করে গেলাম? একমাত্র এই আইনি জটিলতা। আমি সেটা পরিষ্কার ভাষায় বলেছি যে আমি এই কারণে চুপ করে গেছি। আমি একবারও বলিনি আমি ভয় পেয়েছি। আমি শুধু ওই নোংরা খেলায় আমি যাবই না যেখানে আলটিমেট রেজাল্ট জিরো হবে। ওদের পয়সা আছে, প্রচুর পয়সা আছে, ওদের এক পয়সা গেলে দশ পয়সা আসবে, কিন্তু আমার এক পয়সা যদি যায় না, আমার সেই এক পয়সা ইনকাম করতে অনেক সময় লেগে যাবে। আমি এই কারণের জন্য নিজেকে গুটিয়ে রেখেছি, ঠিক আছে। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমি না এখানে বলবো না, এখানে বলবো না, এখানে আমি শুধু তোমাদের কাছে আর্জি জানাতে এসেছি যে এবার তোমরা প্লিজ দর্শক হিসেবে আমাকে ভালোবাসো, সেখানে কোনো সন্দেহ নেই। তোমরা দর্শক হিসেবে যদি এইরকম কিছু করা যায় যেটা কিনা আমার বিরুদ্ধে করা হয়েছে বলে দাবি করছে, তোমরা প্লিজ করো, তোমরা প্লিজ করো। আমি তোমাদের কাছে হাত জোর করে আবেদন জানাচ্ছি। তোমরা যেই যেই পদে আসীন রয়েছে, তোমাদের মধ্যে এরকম অনেক আছেন যাদের কিনা এইসব বিষয়ে জ্ঞান আছে, এসব বিষয়ে জ্ঞান আছে, তোমরা তাহলে এই কাজটা করো। যাদেরকে তোমরা দেখো, আমি তো দেখি না, যাদেরকে তোমরা দেখো যে এরা মানে কি বলবো আয়ত্তের বাইরে গিয়ে নোংরামো করছে, যেটা করা উচিত নয় সেটা করছে, তোমরা করো। আমিও দেখতে চাই, আমিও দেখতে চাই যে সত্যিই এগুলো হয় কি না, তাহলে অবশ্যই তোমরা করো। কারণ অনেক তো হলো, অনেক তো হলো, তাই না বলো বন্ধুরা? এক আমিই খেয়ে যাচ্ছি, আমিই শুনে যাচ্ছি, আমার বাড়িতেই লিগ্যাল নোটিশ এসে যাচ্ছে, আর আমাকে নিয়ে যারা বলছে তাদেরকে নিয়ে তো আমি বলতেও যাই না, দেখতেও যাই না, তাহলে তারা কি স্বার্থে আমাকে বলছে? তাদেরকে কি আইন হক দিয়েছে?
যারা বলে যে তুই কন্ট্রোভার্সি করছিস বলে তোকে বলছি না, দিনের পর দিন তারা তো বলতে পারে না, তাদেরকে কে রাইট দিয়েছে বলার? আমি যদি বলতে না পারি তাহলে তারাও বলতে পারে না, তাদেরকে কে রাইট দিয়েছে? কোন জোরে তারা বুক ফুলিয়ে এই সমস্ত কথা বলে? এইবার তোমাদের সময় এসেছে, সম্পূর্ণটা তোমাদের হাতে রয়েছে, তোমরা এই কাজটা শুরু করো। এবার এদের বিরুদ্ধেও ওই মানবাধিকার কমিশন আছেন, তো সেখানটায় গিয়ে তোমরাও আর্জি জানাও, এদের চ্যানেলটাও তোমরা রিভিউতে বসাও, যেখানে কিনা বেসলেস কথাবার্তা বলা হয়, আমার পরিবারের সবাইকে চরিত্রহীন ঘোষণা করে দিয়েছে, ঠিক আছে, এবং দিনের পর দিন সেটাকে নিয়ে বলছে এবং আমার ছবিকে বিকৃত করে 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 নোংরা থেকে নোংরা ভাবে বানাচ্ছে। তোমরা এটা নিশ্চয়ই জানো যে কোনো ক্রিমিনালকে যখন চেস করা হয়, হুম, তার অরিজিনাল ফেস যখন আর কি আনা হয় সবার সামনে এবং আইনি আর কি দিক থেকে যখন আনা হয়, তোমরা জানো যে সে যদি দাড়ি গোঁফ লাগিয়েও রাখে তাহলেও যে সাসপেক্ট ব্যক্তি থাকে, যাকে আর কি সন্দেহ করা হয়, তার অরিজিনাল ফেসটা কিন্তু সেই দাড়ি গোঁফ মানে যে ছদ্মবেশী রূপ সেটার থেকে কিন্তু বের করে আনা যায়, তাই না? তাহলে আমার ছবি যেভাবে বিকৃত করে লাগাচ্ছে সেখান থেকে আমার অরিজিনাল ফেসটা এনে এদেরকে দোষী সাব্যস্ত করা যায় নাকি? তোমরা তো জানো যে সায়েন্স কতটা ডেভেলপড হয়েছে। আজকে আমার মতন একটা সাধারণ কন্ট্রোভার্সি চ্যানেল, যেখানে কিনা ভিডিও টু ভিডিও করি, সেই চ্যানেলের বিরুদ্ধে সেই চ্যানেলটাকে এমনভাবে মানুষের সামনে প্রতিপন্ন করা হচ্ছে যেন এই চ্যানেলে কি বলবো দেশদ্রোহীমূলক কাজ করা হয়, এরকমভাবে আমাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে মানুষের সামনে। তাহলে তাদের বিরুদ্ধে কেন নয়? তাদের বিরুদ্ধে কেন নয়? সব এজেন্সি নাকি, দুটো তিনটে এজেন্সি নাকি আমার চ্যানেলের আমার চ্যানেলকে নিয়ে তারা পর্যবেক্ষণ করছে, রিসার্চ করছে আমার চ্যানেল নিয়ে, যে আমার চ্যানেলটা বন্ধ করে দিতে হবে। এইবার তোমরা ভাবো তাহলে আমার থেকে কত খতরনাক ভাষায় আমার ছবিকে কিভাবে বিকৃত করে নতুন করে শুরু করেছে, আমার ছবিকে বিকৃত করে যেইভাবে নোংরামো শুরু করেছে, তোমরা কি পারো না বলো বন্ধুরা? এদের বিরুদ্ধে মানবাধিকার কমিশনে গিয়ে, এদের চ্যানেলের বিরুদ্ধে গিয়ে তোমরা রিপোর্ট করতে, কমপ্লেন করতে তোমরা কি পারো না? আমি তোমাদের কাছে হাত জোর করে হাত জোর করে এই সাহায্যটা ভিক্ষে চাইছি। তোমাদের যার যার হাত যতদূর পর্যন্ত আছে এবং যার যার জ্ঞান এই বিষয়ে আছে, তোমরা সেটাকে এইবার ইউটিলাইজ করো, প্লিজ ইউটিলাইজ করো। কারণ আমি অনেক সহ্য করে ফেলেছি। আমার যদি পয়সা থাকতো আমি জনে জনে সবার বাড়িতে নোটিশ পাঠাতাম। হতো কি না হতো সেটা তো পরের ব্যাপার, কারণ আমার সঙ্গে তো তাই হচ্ছে, হবে কি হবে না হবে সেটা তো পরের ব্যাপার। কিন্তু এই যে ধাক্কাটা, এটা সবার খাওয়ার দরকার। আমার থেকে ডবল পরিমাণে ধাক্কা তাদের খাওয়ার দরকার। আমি ভেতরে ভিতরে কি করছি সেটা পরবর্তীতে সবার সামনে আসবে, কিন্তু তোমাদের হাতে যেটা রয়েছে সেটা তো তোমরা করতেই পারো।
তাই না বলো? করতেই তো পারো। আজকে এত বড় সুযোগটা তোমাদের হাতে তুলে দিয়েছে, আমাকে নিয়ে বলতে গিয়ে তারা কিন্তু তোমাদের হাতেও সুযোগ তুলে দিয়েছে যে তোমরা দর্শকেরাও পারে কোনো চ্যানেলের বিরুদ্ধে স্টেপ নিতে, দর্শকেরাও পারে। আর সেটা কিভাবে কিভাবে করতে হবে সেটা কিন্তু তারা জানিয়েই দিয়েছে। তো তোমরাও সেভাবে করো না, করো না তোমরাও সেভাবে। যারা কিনা দেখেছো যে সুতপাকে নিয়ে দিনের পর দিন কিভাবে বলেছে। তো এই বিষয়টা নিয়ে তোমাদেরকে আমি এই ভিডিওতে বলতে আসলাম। আর তোমরা দেখেছো গতকালকে কি হয়েছে? আমি বলেছি আমি যেরকম পারি ভিডিও দিয়ে এই চ্যানেলটাকে বাঁচিয়ে রাখবো। যখন থেকে বলেছি তখন থেকে সবার হুঁশ উড়ে গেছে। হঠাৎ করে এই লাইভটা কেন অ্যারেঞ্জ করা হয়েছে তোমাদের কি মনে হয়? আমি যদি কন্ট্রোভার্সি না করি তারা হেরে যাবে। আমি যদি কন্ট্রোভার্সি বন্ধ করে দিয়ে ভদ্র হয়ে যাই না, অর্থাৎ তাদের ভাষায় আমি খারাপ কাজ করছি তো আমি যদি ভদ্র হয়ে যাই তাহলে তাদের বিষয়টা কমজোর হয়ে যাবে। সেই কারণে আমাকে মানে খোঁচাতে এসেছিল যাতে করে আমি পুনরায় কন্ট্রোভার্সি করি। আমি যখন মনে করব যে আমি একে নিয়ে এবার কন্ট্রোভার্সি করব, আমি তখন করব। ততক্ষণ পর্যন্ত আমার নিজেকে নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই প্রয়োজনীয় কথাবার্তা, ভাট বকা নয়, সেটুকুই করব। দিনে একটা যদি ভিডিও দেওয়া হয় আমার লস খেয়েও আমি সেটাই করব। কিন্তু আমি যতক্ষণ না সেঙ্গুইন হচ্ছি এবং যতক্ষণ না আমি আমার তরফ থেকে কোনো স্টেপ নিচ্ছি ততক্ষণ পর্যন্ত এরকম ভিডিওই চলবে। আর আশা করছি তোমরা ভালোবেসে আমাকে দেখবে, কারণ তোমরা প্রত্যেকে বলো সুতপা তুমি যা দেবে তাতেই সেটাই আমরা দেখবো, তোমাকে দেখতে তো পাবো। ভাবো তো এটা কত বড় পাওনা, এটা কতখানি বড় পাওনা যে সুতপা তোমাকে দেখতে তো পাবো। চারবার দেখার অভ্যাস। তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু বলবো অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। যেটা বলছিলাম যে কি করেছে কালকে, কালকে ওই অসুস্থ বাচ্চার মা একটা লাইভ অ্যারেঞ্জ করেছে। লাইভের টাইটেলে ছিল আর ভিডিও করব না, আর ভিডিও দেব না, সরি আর ভিডিও দেব না। আর লাইভের মধ্যে কি ছিল যে আজকে আমি ভিডিওটা দিতে পারলাম না, সেই কারণে আমি একটা লাইভ অ্যারেঞ্জ করছি। কথাটা দুভাবে ও ইউজ করেছে। নিজেকে খুব চালাক মনে করে তো, আমি তো বলেছি ও নিজেকে ভীষণ চালাক মনে করে, আর বাকি দুনিয়া সব গরু, গরুর দল। ও একসাথে দুটো কাজ করেছে। একটা হচ্ছে নিজের লাইভে দর্শককে আকর্ষণ করার জন্য ওই রকম টাইটেল দিয়েছে যে বাবা কি হলো যে আর ভিডিওই দেবে না, যাই দেখে আসি। দু নম্বর অ্যাটাক করেছে আমাকে, এই যে আমি বলেছি কন্ট্রোভার্সি করব না বলে এখানে ভিডিও দিচ্ছি, সেই বিষয়টাকে নিয়ে খিল্লি উড়িয়ে ওরকম টাইটেল দিয়েছে। আমি এই বিষয়টা নিয়ে কিন্তু একটা আলাদা গোটা ভিডিও করতে পারতাম, কিন্তু ওই যে বলেছি যতক্ষণ আমি প্রয়োজন বোধ না করব ততক্ষণ পর্যন্ত আমি করব না।
তো বুঝতে পেরেছো যে আমি যেই বলেছি আমি কন্ট্রোভার্সি করবো না, কিভাবে আমাকে উত্তক্ত করা হচ্ছে? এদের কি স্বার্থ? এরা তো ভ্লগার, এরা তো ভ্লগার বলে নিজেদেরকে, তাহলে এদের কি স্বার্থ আমাকে যে এইভাবে উত্তক্ত করে? হ্যাঁ, কেউ লাইভের দ্বারা করছে উত্তক্ত, কেউ ভিডিওর দ্বারা করছে উত্তক্ত, কেউ মানে স্ট্রিম লাইভ করে, মানে গেস্ট সহ স্ট্রিম লাইভ করে আমাকে উত্তক্ত করছে। কি চায় এরা বলো তো? এরা কি চায়? আমাকে ছাড়া যদি নাই চলে তাহলে আমাকে শেষ করার পরিকল্পনা কেন? কেন আমাকে শেষ করার পরিকল্পনা? তবে কথায় আছে যে যা হয় ভালোর জন্য হয়। তোমাদের সামনে অনেক উপায় চলে এসেছে, যাদেরকে তোমরা দেখতে পারো না যে হ্যাঁ সুতপাকে নিয়ে এইভাবে আঘাত করে কথা বলে বিনা কারণে, তোমাদের কাছে অনেক বড় সুযোগ চলে এসেছে এদেরকে শায়েস্তা করার, এদেরকে শায়েস্তা করার। কারোর চ্যানেল বন্ধ হয়ে যাক, কারোর চ্যানেল মারা যাক, সেটা কখনোই কাম্য নয়, কিন্তু চ্যানেলের অপব্যবহার করছে। সবচেয়ে বড় কথা, যেই কথা বলে প্রোটেস্ট করতে নেমেছিল, সো কল প্রতিবাদ করতে এসেছিল, সেই একই তার থেকে জঘন্য মানসিকতার পরিচয় তারা তাদের চ্যানেলে দিচ্ছে। তারা তাদের চ্যানেলে তার থেকে বেশি জঘন্য মানসিকতার পরিচয় দিচ্ছে। তাহলে তারা অবশ্যই শাস্তির যোগ্য, অবশ্যই তারা শাস্তির যোগ্য। আর এই শাস্তির পাওয়ার কাজটা তোমরা করতে পারো, একমাত্র একমাত্র তোমরা করতে পারো। যে চ্যানেলে যদি ভদ্রতা বজায় রাখতে পারে, যেরকম কিনা আমি নিজেকে রেকটিফাই করেছি, তাহলে আর ভিডিও টু ভিডিও যদি করতে পারে তাহলে ভিডিও করুক, নতবা না। যখনই ভিডিওতে কিছু পাবে না, যখনই কোনো কন্টেন্ট থাকবে না, যখনই কোনো এদের মধ্যে কোনো যুক্তি কাজ করে না, মা বাবা ভাই বোন সব সবার চরিত্রকে নিয়ে টানাটানি শুরু করে দেয়। কতদিন পর্যন্ত চলবে এগুলো? কতদিন চলবে? আমি এদের ভিডিও দেখি না, যখনই আমি আমাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদের ভিডিও যখন দেখি তখন আমি বুঝতে পারি যে আমাকে নিয়ে কোন লেভেলে গিয়ে নোংরামো করেছে। সবশেষে এই একটা কথাই বলবো যে পথ তোমাদের সামনে রয়েছে, কিভাবে ব্যবহার করবে, কিভাবে আমার পাশে তো তোমরা সবসময়ই আছো, কিভাবে আমাকে যদি তোমরা ন্যায় বিচার দিতে পারো তাহলে আমি সত্যি বলছি বাধিত থাকবো তোমাদের কাছে। তো পথ তোমাদের সামনে রয়েছে, তোমরা প্লিজ এটাকে ব্যবহার করো। এদের বিরুদ্ধেও ওই মানবাধিকার কমিশনে গিয়ে আর্জি জানাও এবং কমপ্লেন করো যে এদের চ্যানেলে দিনের পর দিন কিভাবে নোংরা ভাষায় অ্যাটাক করে আমাকে ভিডিও করা হচ্ছে। আর এখন তো থামনেল থামনেলে আমার ছবি পুনরায় বিকৃত করে লাগানো হচ্ছে। আমি সব স্ক্রিনশট নিয়ে রেখেছি, সব স্ক্রিনশট নিয়ে রেখেছি আমি, যে ওগুলোকে অ্যাপ হাঁটিয়ে দিলে পরে আমার মুখটাই যে বেরোবে সেখানে কোনো দ্বিমত নেই। আশা করছি যারা করেছে তারাও ভালো মতন জানে যে ছদ্মবেশী রূপ বা বিকৃত করে রাখলেও সেখান থেকে যে অরিজিনাল ফেস সেটাকে বের করে আনা যায়, সম্ভব। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই আর্জিটাকে প্লিজ সিরিয়াসলি নিও, আমি সত্যি বলছি। টাটা।